Assalamu alaikum. Welcome everybody, and I also would like to congratulate all because my team has today win on. That is why I would also like to thank all the supporters of Argentina. And today I'm going to take a brand new live class on tag question. This class is very important for the student of class 9 and 10. Especially this class is also very important for the students who are going to face SSC examination. So my dear students, গতকাল আমি কিন্তু কোনো ক্লাস সম্ভবত নেইনি, আমি একটু অসুস্থ ছিলাম এই কারণে। সো একদিন বিরতি রেখে আবারও আজকে আমি তোমাদের সামনে একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা Tag Question. Tag কোশ্চেন্সটা কি তোমাদের এটা জানতে হবে। পরীক্ষায় সাধারণত Tag Question থেকে 5 মার্ক তোমাদের আসে, এবং এই 5টা মার্কের যদি প্রত্যেকটির অ্যান্সার সঠিকভাবে তোমরা করতে পারো তাহলে কিন্তু প্রত্যেকটি প্রশ্নের জন্য অর্থাৎ প্রত্যেকটি সমাধানের জন্য তোমরা কিন্তু এক করে নাম্বার পাবা। সো my dear students, আজকে আমরা Tag Question শিখবো যে কিভাবে Tag Question করতে হয়। এর আগে আমি তোমাদের যে কথাটি সবসময় বলে থাকি, তোমরা যারা এখনো তোমাদের সাথে খাতা কলম তোমাদের সাথে যাদের এখনো খাতা কলম নেই, তোমরা দ্রুত খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও এবং প্লিজ আমার ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যেন তোমার বন্ধুরাও লাইভ ক্লাসের সাথে সম্পৃক্ত হতে পারে। So and give me some time so that I can share my today's class. Somashpur high স্কুলের যে অফিসিয়াল পেজ আছে, তোমরা কিন্তু সেখান থেকেও ক্লাসটি লাইভ দেখতে পারবা। সো Tag Question আজকে আমরা শিখবো। ট্যাগ কোশ্চেনের আর একটা কথা আছে কোশ্চেন ট্যাগ। ট্যাগ কোশ্চেনের আর একটা টার্ম আছে, সেটাকে বলা হয় কোশ্চেন ট্যাগ। এক বিষয়টা একই, কোশ্চেন ট্যাগ বা Tag Question মানে হচ্ছে যে কোনো বাক্যের শেষে ছোট একটা প্রশ্ন জুড়ে দেয়া। যেমন একটা সেন্টেন্স আমি লিখি, he is playing now, he is playing now. এই যে এটা একটা সেন্টেন্স, এই সেন্টেন্সের পরে একটা কমা ব্যবহার করতে হয় এবং এখানে একটা কোশ্চেন জুড়ে দেওয়াকে বলা হয় Tag Question. এবং ট্যাগ কোশ্চেনের নিচে কিন্তু তোমরা সবসময় আন্ডারলাইন করে দিবা। সো এটাকেই বলা হয় Tag Question, যে একটা সেন্টেন্সের পরে ছোট একটা প্রশ্ন জুড়ে দিও। এখন এই প্রশ্নটা আমরা কিভাবে জুড়ে দেব সেটাই আজকে আমরা কিন্তু শিখব। সো my dear students, আজকের ক্লাসটি একটু বড় হতে পারে। সো আমি আশা করব যে তোমরা পুরো ক্লাসটি সুন্দরভাবে করবা। সো Tag Question কত প্রকার হতে পারে? If you ask me this type of question, how many kinds of tag question are there, তাহলে আমাকে বলতে হবে Tag Question দুই ধরনের হতে পারে। কয় ধরনের ট্যাগ হতে পারে? দুই ধরনের ট্যাগ হতে পারে। একটা হচ্ছে অ্যাফার্মেটিভ Affirmative tag question হতে পারে এবং দুই নম্বরে কি হতে পারে? নেগেটিভ Tag Question হতে পারে। সো Tag Question দুই রকম হয়, অ্যাফার্মেটিভ ট্যাগ এবং নেগেটিভ ট্যাগ। তোমাদের মনে রাখতে হবে। আমি সরাসরি এখন নিয়মে চলে যাব যে সেন্টেন্স যখন অ্যাফার্মেটিভ হবে ট্যাগ কোশ্চেনটা কিন্তু তখন নেগেটিভ হবে। কি আমি বলছি? সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ হয় ট্যাগ কোশ্চেনটা কি হবে? নেগেটিভ হবে। এবং সেন্টেন্সটি যখন নেগেটিভ হবে ট্যাগ কোশ্চেনটা কিন্তু তখন অ্যাফার্মেটিভ হবে। দেখো, he is a good student, he is a good student. Okay, <coughs> sorry, he is a good student, এটা একটা কিন্তু সরি, আমার একটু ঠান্ডা লেগেছে। যাই হোক, যেটা বলছিলাম যে সেন্টেন্স যখন অ্যাফার্মেটিভ হবে ট্যাগ কোশ্চেনটা তখন কিন্তু আমাদের নেগেটিভ করতে হবে। তো ট্যাগ কোশ্চেনটা আমরা কিভাবে গঠন করব সেটাই হচ্ছে বড় প্রশ্ন। Tag Question গঠন করার নিয়ম হচ্ছে, যদি সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব থাকে, কি থাকে? Auxiliary verb. আমরা জানি অক্সিলারি ভার্ব দুই ধরনের হতে পারে, প্রাইমারি অক্সিলারি ভার্ব এবং মডেল অক্সিলারি ভার্ব। সো সেন্টেন্সের মধ্যে যদি অক্সিলারি ভার্ব থাকে, যে কোনো ধরনের অক্সিলারি ভার্ব কিন্তু এখানে থাকতে পারে। আমি সেটা বলছি প্রাইমারি অক্সিলারি ভার্ব থাকতে পারে এবং মোডাল অক্সিলারি ভার্ব থাকতে পারে। এবং এরকম যদি অক্সিলারি ভার্ব থাকে এবং সেন্টেন্সটি যদি অ্যাফার্মেটিভ হয়, কি হয়? সেন্টেন্সটি যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে ওই অক্সিলারি ভার্বের সাথে সংক্ষেপে নট যোগ করতে হবে। অক্সিলারি ভার্বের সাথে সংক্ষেপে কি করতে হবে? নট যোগ করতে হবে। তাহলে এখানে ইজ আছে, তাই না? ইজের সাথে যদি সংক্ষেপে আমরা নট যোগ করি তাহলে কি হবে? ইজেন্ট হবে, ইজেন্ট। এবং এখানে যে সাবজেক্টটা থাকবে এই সাবজেক্টের প্রোনাউনটা ব্যবহার করতে হবে। মনে রাখবা, এখানে যে সাবজেক্টটা থাকবে, অর্থাৎ তোমরা তো জানো যে maximum sentence generally begins with subject and then verb, okay? So এই যে সাবজেক্টটা থাকবে, এটা সাবজেক্ট যদি নাউন থাকে তাহলে নামের প্রোনাউন ব্যবহার করতে হবে, আর যদি প্রোনাউন থাকে তাহলে কিন্তু অপরিবর্তিত, অর্থাৎ প্রোনাউনে বসে যাবে। তাহলে এটা Tag Question হবে ইজেন্ট হি। নিচ দিয়ে তোমরা একটা আন্ডারলাইন করে দিবা, ওকে? সো এটা তো আমরা দেখলাম যে সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে এটা নেগেটিভ করতে হবে। এখন আসো, সেন্টেন্স যদি নেগেটিভ হয়, is not a good student, is not a good student, সে একজন ভালো ছাত্র নয়, ওকে? এখানে কিন্তু নট আছে, তাহলে নট থাকলে কি করব? আমাদের আর কোনো কিছু চিন্তা করার প্রয়োজন নেই, জাস্ট আমরা নটটা বাদ দিয়ে শুধু যে অক্সিলারি ভার্ব আছে সেটা বসাবো, অর্থাৎ ইজ হবে এবং যে সাবজেক্ট আছে ওটা বসিয়ে দিতে হবে। এখন দেখো, তোমরা একটু লক্ষ্য যদি করো, দেখো Tag Question কিন্তু করা খুবই সহজ ব্যাপার। অর্থাৎ যদি বাক্যে অক্সিলারি ভার্ব থাকে, অক্সিলারি ভার্বের সাথে কি করতে হবে? সংক্ষেপে নট যোগ করতে হবে, এবং অক্সিলারি ভার্বের সাথে যদি নট থাকে সেক্ষেত্রে কিন্তু আর নটটা দেয়া যাবে না।
এখন আমরা দেখব যে কিভাবে আমরা অক্সিলারি ভার্বের সাথে নট যোগ করব। মনে করো যে ম্যাক্সিমাম অক্সিলারি ভার্বের সাথে এনটি যোগ করে, অর্থাৎ যদি মনে করো যে ক্যান থাকে, এর সাথে নট যোগ করলে কি হবে? কান্ট হবে, তাই না? সো ম্যাক্সিমাম অক্সিলারি ভার্বের সাথে এরকম আমরা শেষে এনটি যোগ করে কিন্তু নেগেটিভ ফর্ম করতে পারি। যেমন ওয়াজের সাথে যদি আমরা নট যোগ করি কি হবে বলতো? ওয়াজেন্ট, তাই না? তবে কিছু ব্যতিক্রম আছে, অর্থাৎ এই ব্যতিক্রমগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। যেমন shall plus not, shall plus not, এটা কি হবে বলতো? শ্যালেন্ট হবে না, এটা হবে শ্যান্ট হবে, শ্যান্ট হবে। Will plus not, এটা উইলেন্ট হবে না, এটা হবে কি? ওন্ট হবে। তাহলে শ্যাল প্লাস not shan't হবে, will plus not won't হবে। এম প্লাস not কি হবে? এম প্লাস নটেও আরেন্ট হবে, এম প্লাস not aren't হবে। তাহলে শ্যাল প্লাস not shan't হবে, will plus not won't হবে, এম প্লাস not aren't হবে। এবং আর একটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা একটু আগে দেখালাম তোমাদের, can plus not, এটাকে কিন্তু এনটা ডাবল তখন আর হবে না, এটা কি হবে? জাস্ট একটা এনই হবে, অর্থাৎ কান্ট হবে। তাহলে কি হবে? শ্যাল প্লাস not shan't হবে, will plus not won't হবে, এম প্লাস not aren't হবে, can plus not Kant হবে। সো এইগুলোই কিন্তু ব্যতিক্রম। তাছাড়া যতগুলো আছে, যেমন ওয়াজ প্লাস not কি হবে? ওয়াজ প্লাস not, এটা হবে ওয়াজেন্ট, ওয়াজ প্লাস not হবে ওয়াজেন্ট। সো দেখো, Tag Question করা যদি অক্সিলারি ভার্ব বাক্যে থাকে তাহলে তোমাদের জন্য করাটা কিন্তু খুবই সহজ হবে। আমি আরো কিছু এক্সাম্পল তোমাদের জন্য এখন দেখাচ্ছি। Hamid can do the work. যদি তুমি এখানে লক্ষ্য করো, এখানে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে কি? হামিদ। হামিদ একজনের নাম নিশ্চিত এবং হামিদ একজন ছেলে মানুষ, তাই না? তাহলে ছেলেদের পরিবর্তে ব্যবহার করতে হয় হি, মেয়েদের পরিবর্তে ব্যবহার করতে হয় শি, এবং যদি অনেকে হয়, সাবজেক্ট যদি অনেকেই হয় তাহলে তার পরিবর্তে ব্যবহার করতে হয় দে, এবং যদি কোনো বস্তুবাচক সাবজেক্ট হয়, যেমন এটা ধরো আমরা একটা কলম, সেক্ষেত্রে ব্যবহার করতে হবে ইট প্রোনাউন হিসাবে। তাহলে এখানে আমরা auxiliary verb, we have found here an auxiliary verb can. You know can is modal auxiliary verb. So আমাদের কি করতে হবে? ক্যানের সাথে জাস্ট মানে ক্যানের নেগেটিভ ফর্মটা ব্যবহার করতে হবে সংক্ষেপে। তাহলে কি হবে? কান্ট। হামিদের পরিবর্তে কি হবে? কান্ট। যদি মনে করো যে এখানে একটা মেয়ে থাকে, Rita, Rita will go there, Rita সেখানে যাবে, কি হবে বলে তো? উইলের সাথে এনকে যোগ করলে, আমি আগেই দেখিয়েছি উইলের সাথে ওন্ট হবে, এবং রীতা যেহেতু একটা মেয়ে সেহেতু শি হবে। বাক্যের শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে হবে। তোমরা প্রায় সময় এই ভুলটাই করে থাকো যে প্রশ্নবোধক চিহ্নটা কিন্তু তোমরা ব্যবহার করো না, যেটা খুবই একটা ব্লান্ডার, অর্থাৎ মস্ত বড় একটা ভুল। যদি তুমি কোশ্চেন ট্যাগের পরে যদি প্রশ্নবোধক চিহ্নটা ব্যবহার না করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা নাম্বারটি পাবে না। সো আমরা পরবর্তী নিয়মে এখন দেখব যে যদি বস্তু হয়, যেমন my pen is white, আমার কলমটি হয় সাদা, যদি এরকম হয় my pen, মাই পেনের পরিবর্তে কি ব্যবহার করতে হবে? মাই পেনের পরিবর্তে অবশ্যই ইট ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? Isn't it, isn't it প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করলাম। ওকে, সো এইভাবে কিন্তু আমরা Tag Question করতে পারবো। এখন এখানে যদি সাবজেক্ট যদি প্লুরাল হয়, সাবজেক্ট কি হয়? প্লুরাল হয়, তাহলে আমরা কি করব? প্রশ্ন হতে পারে যে সাবজেক্ট যদি স্যার সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে আমরা কি করব? জাস্ট তোমাদের কোনো কিছু চিন্তা করা লাগবে না। যদি সাবজেক্ট প্লুরাল হয় তাহলে একটা জিনিস মনে রাখবে যে উই ব্যতীত কোনো সেন্টেন্সের সাবজেক্ট যদি প্লুরাল হয় তার পরিবর্তে দে ব্যবহার করবা। উই ব্যতীত কোনো সেন্টেন্সের সাবজেক্ট যদি প্লুরাল হয়, যেমন birds Can fly in the birds can fly in the sky. পাখিরা কি করতে পারে? আকাশে উঠতে পারে। এখন একটা জিনিস লক্ষ্য করো যে বার্ডস, পাখি তো আর এখানে একটা না, পাখি তো অনেকগুলো, তাই না? তাহলে পাখি যদি অনেকগুলা এখানে হয় তাহলে তার পরিবর্তে আমরা কি ব্যবহার করব? পাখিরা আকাশে ওড়ে, তাহলে অনেকগুলো পাখি, তাই না? এই জন্য আমাদের ব্যবহার করতে হবে পাখিরা আকাশে ওড়ে, তাহলে এর পরিবর্তে আমরা কি ব্যবহার করব? কান্ট, এবং এই বার্ডস যেহেতু অনেকগুলো পাখি তাহলে দে, কি ব্যবহার করব? কান্ট দে। পাখিরা আকাশে ওড়ে, এটা কি হবে তাহলে? কান্ট দে, যেহেতু সেন্টেন্সের সাবজেক্ট প্লুরাল। তা আমি প্রথম থেকে যে যতটুকু করেছি তোমরা একটু দেখতে থাকো। ওকে my dear students, আশা করি যে তোমরা এত সময় যে নিয়মগুলো আমি তোমাদের শিখিয়েছি তোমরা ইতিমধ্যে শিখে ফেলেছো। আমরা এখন শিখবো যে যদি অক্সিলারি ভার্ব সেন্টেন্সে না থাকে তাহলে আমরা কিভাবে সেটা Tag Question করতে পারি। অক্সিলারি ভার্ব যদি কোনো বাক্যে না থাকে, অক্সিলারি ভার্ব না থাকলে একটু দেখাই, AUXILIARY, auxiliary verb বাক্যে না থাকলে Tag Question করার নিয়ম।
অক্সিলারি ভার্ব যদি বাক্যে না থাকে তাহলে Tag Question করার নিয়ম। আসলে তো আমরা একটু মনে করার চেষ্টা করি যে অক্সিলারি ভার্ব কোন বাক্যে থাকে না, অর্থাৎ কোন টেন্সে অক্সিলারি ভার্ব থাকে না। যদি তোমরা টেন্সটা যদি করে থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পারবে। এবং আমি টেন্স ক্লাসে তোমাদের শিখিয়েছিলাম যে কোন টেন্সে সরাসরি অক্সিলারি ভার্ব থাকে না। হ্যাঁ, right, you are present indefinite tense, present indefinite টেন্সে অক্সিলারি ভার্ব সরাসরি দিয়ে থাকে না এবং পাস্ট ইনডিফিনিট টেন্সে অক্সিলারি ভার্ব সরাসরি দিয়ে থাকে না। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যখন থাকবে তখন আমরা অক্সিলারি ভার্ব কি ব্যবহার করব বলো? ডু অথবা ডাস। এবং পাস্ট ইনডিফিনিট টেন্স যখন থাকবে তখন আমরা ডিড ব্যবহার করি। একটু দেখি, যেমন তোমাদের আমি তিনটা সেন্টেন্স লিখবো, তোমরা কিন্তু শিখে ফেলবা। He writes a letter. He writes a letter. I went there. They go to school. তিনটে সেন্টেন্স আমি কিন্তু এখানে লিখেছি। একটা হচ্ছে he writes a letter, he writes a letter, and then I went there, and last one is they go to school. তিনটা সেন্টেন্স লিখেছি। And if you notice it here, you will find no auxiliary verb in these three sentence. এই তিনটা সেন্টেন্সে কিন্তু অক্সিলারি ভার্ব তোমরা খুঁজে পাবা না। দেখো আছে কোথাও কিন্তু অক্সিলারি ভার্ব নেই। তো প্রশ্ন হতে পারে যে অক্সিলারি ভার্ব স্যার বলছেন যে অক্সিলারি ভার্ব যদি থাকে তাহলে তো আমরা করব, অক্সিলারি ভার্ব না থাকলে, আমি ওই যে বললাম যে অক্সিলারি ভার্ব থাকে না দুইটা টেন্সে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এবং পাস্ট ইনডিফিনিট টেন্সে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব do অথবা ডাস, do অথবা ডাস, এবং পাস্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব did. So কোনটা মনে করো যে তোমরা অনেক সময় কিন্তু চিনতেও পারবে না যে এটা কোন টেন্স, অনেক সময় বুঝছো না। তোমাদের জন্য সহজ একটা নিয়ম, দেখো যে ভার্বের সাথে এস বা ইএস যোগ থাকবে, ভার্বের সাথে এস বা ইএস যোগ থাকলে তোমাদের ডাজের ব্যবহার করতে হবে। ভার্বের যদি পাস্ট ফর্ম থাকে তাহলে ডিডির ব্যবহার করবা, এবং ভার্বের যদি প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে ডু এর ব্যবহার। আমি আবার বলি, ভার্বের সাথে যদি এস বা ইএস যোগ থাকে তাহলে ডাজের ব্যবহার করতে হবে, ভার্বের যদি পাস্ট ফর্ম থাকে তাহলে ডিডির ব্যবহার করতে হবে, এবং ভার্বের যদি শুধু প্রেজেন্ট ফর্ম থাকে এবং এর সাথে যদি এস বাই এস যোগ করা না থাকে তাহলে শুধু মাত্র ডু এর ব্যবহার করবে। তাহলে আমি আশা করি যে এখন তোমরা পারবে। দেখো তাহলে কি হবে এখানে, ডাজেন্ট he হবে, এটা কি হবে ডিডেন্ট I হবে, এবং এটা কি হবে don't they হবে। তো দেখো এইভাবেই কিন্তু আমরা ট্যাগ কোশ্চেনটি করতে পারি। তো তোমরা যারা এখনো ক্লাসটি শেয়ার করোনি, অতি দ্রুত তোমাদের বন্ধুদের মাঝে ক্লাসটি শেয়ার করে দাও। হয়তো তোমাদের একটা কথা জানিয়ে রাখি যে হয়তো আমরা এই ক্লাসে সবকিছু কভার হয়তো নাও করতে পারি, সো এটার হয়তো আমাদের দ্বিতীয় এপিসোডও করা লাগতে পারে। সো তো আশা করি যে তোমরা ক্লাসটি প্রথম এপিসোডটিও দেখবা, শেষ এপিসোডটিও দেখবা, যেন তোমরা Tag Question সম্পর্কে তোমাদের আর কোনো ভুল না হয়। সো আশা করি এখন থেকে অক্সিলারি ভার্বও যদি বাক্যে না থাকে সেটাও আর ভুল হবে না। এখন বাক্যে কিছু কিছু শব্দ আছে যেগুলো থাকলেই বুঝতে হবে সেন্টেন্সটি নেগেটিভ। যেমন এই যে সেলডম, রেয়ারলি, তাই না, স্কার্সলি ইত্যাদি, বিভিন্ন ধরনের ফিউ, লিটিল, তাই না, ফিউ, লিটিল ইত্যাদি শব্দ যদি কোনো সেন্টেন্সে থাকে বুঝতে হবে সেন্টেন্সটি নেগেটিভ। সেন্টেন্সটি নেগেটিভ অর্থাৎ ট্যাগ কোশ্চেনটা হবে অ্যাফার্মেটিভ। যেমন I have a few friends, I have a few friends, I have a few friends, আমার খুব অল্প বন্ধু আছে। এখন দেখো এই সেন্টেন্সটি কিন্তু গঠনগত দিক থেকে যদি তুমি লক্ষ্য করো এখানে কিন্তু কোনো নট নেই। নট না থাকলেও, নট যদি এখানে যদি নাও থাকে তাও বুঝতে হবে যে এটা সেন্টেন্সটি কি নেগেটিভ সেন্টেন্স। Not না থাকলে বুঝতে হবে সেন্টেন্স, তখন তো একটা কোশ্চেনটা হবে কিন্তু অ্যাফার্মেটিভ। তাহলে কি হবে have I. So my dear students, আজকে এতটুকু পর্যন্তই। আশা করি তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো। পরবর্তীতে আমি আবার এর দ্বিতীয় এপিসোড নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।